কি করছিস?
জানো আমি একটা জিনিস বানিয়েছি, দেখবা?
কি জিনিস দেখি?
এই দেখো একটা ছোট্ট খাতা।
খাতা বানিয়েছিস?
হ্যাঁ, খুলে দেখাই।
দেখি দেখি। হ্যাঁ,
ফার্স্ট পেজে লিখেছি এইটা, এঁকেছি।
কি লিখেছো? আচ্ছা, ড্রয়িং।
হ্যাঁ,
তারপরে?
এবার যোগ করেছি।
বাহ, মিনি খাতা হয়ে গেছে।
এখানটায় একটা ফুলের ছবি এঁকেছি।
বাহ
এখানটায় আবার ইংরেজিতে যোগ করেছি।
বাহ বাহ বাহ, মিনি খাতাটা তো দারুণ কিউট কিউট।
এই দেখো।
কি হলো আবার?
আমি না একটা সমস্যায় পড়েছি।
কি সমস্যা?
কোনো কোনো জায়গায় কয় দীর্ঘ হয়, আবার কোনো কোনো জায়গায় কয় হসি হয়। কোনটায় কোথায় হয় আমি বুঝতেই পারছি না।
আচ্ছা, মানে তুই বলতে চাইছিস কয় হস্যি কি কোথাও কোথাও হয়, কোথায় কোথায় কয় দীর্ঘি কি হয়, তাই তো?
হুম,
কোথায় কখন হয় কি হয় বুঝতেই পারছিস না। চল তোকে আজকে একটা সুন্দর করে গল্প বলি আর টুক করে বলে দিই, ঠিক আছে?
ঠিক আছে।
ধর তোকে আমি বলছি, আমার সাথে এখন বেড়াতে যাবি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে তুই উত্তর দিলি, আমি এখানে একটা প্রশ্ন করলাম আমার সাথে কি বেড়াতে যাবি, এইটা হবে কয় হস্যি কি। কেননা তুই এখানে টুক করে হ্যাঁ বা না এরকম একটা উত্তর দিতে পারিস। যখন ছোট্ট করে বলা হয় উত্তরটা হ্যাঁ বা না বা ঠিক আছে, হ্যাঁ এরকম বলা হয়, তখন হয় কয় হস্যইকারে কি। আর যখন বড় কিছু উত্তর আসবে, যেমন ধর তোকে আমি বললাম আজকে দুপুরে কি কি খেয়েছিস, কি খেয়েছিস তোর জিজ্ঞাসা করলাম ধর, তখন হয়ে যাবে কয়ে দীর্ঘইকারে কি। কারণ তুই আজকে দুপুরে তো অনেক কিছু খেয়েছিস একসাথে ভাতের সাথে, তাই না? তো ওইটা হয়ে যাবে কয়ে দীর্ঘইকারে কি। ধর তোকে আমি বললাম যে বর্ষাকালে কি কি হয়, ঠিক আছে, ওখানে কিন্তু কয়ে দীর্ঘইকারে কি কি, কয়ে দীর্ঘইকারে কি। কেন? বর্ষাকালে তো অনেক কিছু হয়, তুই উত্তরটা তো একটু হ্যাঁ বা না বা ঠিক আছে বা যাব আসবো ছোট্ট করে দিতে পারবি না, বড় করে লিখতে হচ্ছে। যখন উত্তরটা বড় করে লিখতে হয়, বড় করে বোঝাবি, তখন হয়ে যাবে কয় দীর্ঘইকারে কি। আর যখন ছোট্ট করে হয়ে যাবে তখন হয়ে যাবে কয়ে হস্যইকার। আচ্ছা, একটা প্রশ্ন বলি, বল, দাঁড়া তোর খাতায় দেখি তো কি লেখা আছে হস্যইকার দীর্ঘইকার দিয়ে। আচ্ছা, তুমি কি যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটাকে দেখেছিস কি আছে? কয়ে হস্যইকার আছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে দেখো কয়েকটি গৃহপালিত পশু কি কি, কয়েকটি গৃহপালিত পশু কি কি, মানে এখানে কয়েকটি মানে কয়েকটির নাম জিজ্ঞাসা করেছে, এই জন্য কয় দীর্ঘইকার কয় দীর্ঘইকার। বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
কি মজার না? খুব ইজি।
যেমন হচ্ছে ফ্লাওয়ারের যদি দুটো ফ্লাওয়ার হয় তাহলে যেমন এস যোগ হয় না, তেমন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এটাও হস্যইকার আর দীর্ঘইকারটা বুঝতে পারলি?
হ্যাঁ।
আচ্ছা, ইজিয়েস্ট, তাই না?
হ্যাঁ।
ওকে, টাটা।
টাটা।